শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আগে হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব। ওই খাটের বিছানাটা গোছানো হয়ে গেছে। তো যাই হোক, ল্যাপটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলবো আর ভাঁজ করে রাখবো, আর বালিশগুলো ল্যাপগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব, গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাসন ধোয়ার আছে। তো রাত্রে তো বাসন ধুলাম না, কারণ হচ্ছে আজকে কাজে দিদি আসবে মনে করলাম, কারণ আজকেই আসার কথা ছিল কিন্তু আসলো না, তো ওই জন্য রাত্রের বাসনগুলো ধুইনি। তো এখন হচ্ছে বাসনগুলো ধুতে হবে, কারণ কাজে দিদি ফোন করেছিল যে আজকে কাজে আসবে না। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে বাসনগুলো ধোবো, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব।
তো বাসনগুলো মাজা হয়ে গেলে বাসনগুলো ধুবো আর হচ্ছে বাথরুমে যাব। আর আজকে দুপুরে হচ্ছে ডিম আলু তরকারি করব। আর গতকালকে হচ্ছে পেঁয়াজের শাক নিয়ে এসেছিলো, তো রান্না করেনি, তো আজকে রান্না করব পেঁয়াজের শাক আর শিম দিয়ে পেঁয়াজের শাকের ভাজাটা করব। তো এইসবে রান্না করব আজকে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। আজকে হচ্ছে কাজের দিদি আসার কথা ছিল, আজকে আসলোই না। বাসনগুলো আমাকে ধুতে হলো সকালবেলা, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে সকালে কাজ করতে। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। আর আজকে রান্না করবো পেঁয়াজের শাক রান্না করবো আর ডিম আলু তরকারি করবো। পেঁয়াজের শাকটা কাটা হয়ে গেছে, আর পেঁয়াজের শাকের মধ্যে অল্প একটু শিম দেবো, খেতে ভালো লাগবে। ডিম আলুটা ছেলে নি, প্রেশারেই আছে, বের করেনি এখনো। তো যাই হোক, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসালাম।
হ্যাঁ, শিম দিয়েছি। আর এগুলো হচ্ছে বাজার থেকে নিয়ে আসছে, বিনস আর শিম নিয়ে আসছে। আর প্রেশারে হচ্ছে ডিম আছে। সকালবেলা বাজার করে নিয়ে আসছে বিনস আর শিমটা, ধোয়া হয়নি, ওই জন্য গামলায় রেখে দিয়েছি। তো যাই হোক, শাকটা হচ্ছে রান্না বসিয়ে দিব একদিকে, আর তারপর ডিম আলুটা ছিলবো। তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ঠিক আছে, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিলাম, লাইটটা জ্বালাই, একটু অন্ধকার লাগে। তো কাঁচা লঙ্কা লাগালাম আর রসুন লাগিয়েছি, জিরে কালো জিরেটা লাগালাম, শাকটা লাগালাম, লবণ দিলাম, হলুদ দিলাম। ভাতটা ভালো করে হয়েছে, ঢাকনাটা নামালাম, ঢাকনাটা উঠাবো। শাক ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই কড়াইটা একটু ধুয়ে নেবো, তারপর ডিমটা রান্না করবো। তেল দিলাম, হলুদ দিলাম, ডিমগুলো লাগালাম। ডিমগুলো ভাজা হয়ে গেছে, বের করলাম। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম, পেঁয়াজটা লাগালাম। একটু পেঁয়াজটা ভেজে নেবো, তারপর আলুটা লাগাবো।
লবণ দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, আদা রসুন বাটাটা লাগালাম, আলুটা লাগালাম, জল লাগালাম ঝোলের জন্য, ডিমগুলো লাগালাম, ধনে পাতা লাগালাম, ঢাকা দিলাম। ঢাকনাটা উঠালাম। ডিমের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা কমালো, জলটা গরম করবো খাওয়ার জন্য। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, কড়াইটা আর আরও কিছু বাসন ছিল সেগুলো ধুয়েছি, অনেকগুলো বাসন ধুলাম। গ্যাসটা মোছা হয়ে গেছে, ওটা হচ্ছে গরম জল করলাম। ডিম আলুর ঝোল, পেঁয়াজের শাক। তারপর হচ্ছে ওর বাবাকে খেতে দেবো, তারপর আমার জন্য চা করবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, বাজারে গেছিলাম ছেলের হচ্ছে শীতের কাপড় কেনার জন্য, তো চলে আসলাম। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা পারলাম। আর ছেলে কলেজ থেকেও চলে আসছে, ছেলে ভাত খাবে না, তো যাই হোক ডিম তরকারি নিয়েছি, এটা হচ্ছে বাঁধাকপি তরকারি, আর একটা মিষ্টি আছে ছেলেকে দিব খেতে, তো যাই হোক। আর বাঁধাকপিটা হচ্ছে আগের দিনের আছে রান্না করা, তো সেটা নিলাম। আর পেঁয়াজের শাক ভাজা করেছিলাম, ওটা সকালবেলা ওর বাবা ছেলে খেলো, তো ওটা নাই, তো যাই হোক খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। এই যে রান্নাঘরে আসলাম, আর চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা করবো। আর ছেলে বাজার থেকে হচ্ছে চপ নিয়ে এসছে, চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, এই যে বাসন আছে, আগে বাসনটা পরিষ্কার রাখবো আগে। আর ছেলে হচ্ছে মুড়ি দিয়ে খাবে চপটা, ছেলেকে মুড়ি দিয়েছি, আমি এমনি খাবো, চা দিয়ে খাবো। ঠিক আছে, চাটা করা হয়ে গেছে, চাটা ছাঁকাও হয়ে গেছে, আর ছেলেকে মুড়ি দিয়েছি, এখন হচ্ছে খাবো। আর ওর বাবার জন্য চপ রেখে দিয়েছি, এখন আসেনি অফিস থেকে, তো খাবারগুলো এখন টেবিলে নিয়ে যাব। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো বাবা আসলো, বাবাকে চা করে দিয়েছি, আর চপ ছিল সেটাও দিলাম খেতে। তো যাই হোক, রাত্রের খাবার তো এখন খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।